বিএনপি চেয়ারপারসন ও দেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজের ভেরিফাইড এক্স হ্যান্ডেলে এক পোস্টে বিএনপি চেয়ারপারসনের সুস্থতা কামনা করেন তিনি। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বার্তায় তিনি এই উদ্বেগের কথা জানান। এক বার্তায় বিএনপি চেয়ারপারসনের দ্রুত আরোগ্য কামনা করেন নরেন্দ্র মোদী। তার চিকিৎসার জন্য সব ধরনের সহায়তায় ভারত প্রস্তুত আছে বলে উল্লেখ করেন। মোদী বলেন, বাংলাদেশের জনজীবনে খালেদা জিয়া বহু বছরের অবদান। গেল ২৩শে নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি বেগম খালেদা জিয়া। হাসপাতালে চিকিৎসাধীন গুরুতর অসুস্থ খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে সরকার। বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স আইন ২০২১-এর ধারা ২-এর ক অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করল সরকার। প্রজ্ঞাপনে এ আদেশ অবিলম্বে কার্যকর করার কথা বলা হয়েছে। এর আগে ২০০৮ সালে নির্বাচনের আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এবং আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে কিছু সময়ের জন্য অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছিল ওই সময় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। এক সপ্তাহ ধরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া।